পঁচিশে জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিশেষ করে সকালের দিকে চট্টগ্রাম বিভাগের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু এসব অঞ্চলে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও অন্যান্য জেলাগুলো আংশিকভাবে মেঘলা থাকতে পারে। এ সময় কিন্তু বরিশাল বিভাগের আকাশ মেঘাচ্ছন্ন। বরিশাল, ভোলা, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, চৌমুহনী, কলাপাড়া, পাথরঘাটা এই অঞ্চলগুলোর আকাশ মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে খুলনা বিভাগের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট এদিকের সবগুলো অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। এদিকে উপকূলীয় অঞ্চল সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, এদিকে রাজশাহী এবং রংপুর বিভাগ সহ আকাশে মেঘ রয়েছে সবগুলো জেলাতেই। তবে ময়মনসিংহ বিভাগ আংশিকভাবে আকাশ মেঘাচ্ছন্ন। এদিকে নলিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়াও জামালপুর, সরিষাবাড়ি, ত্রিশাল, সিরাজগঞ্জ, বালুকা সহ বেশ কয়েকটি অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। এদিকে সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সে সঙ্গে ঢাকা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন। ঢাকা, ধামরাই, দোহার, ফরিদপুর আকাশে মেঘ রয়েছে। তবে কুমিল্লা, কাপাসিয়া, ফরিদগঞ্জ, ঢাকার বেশ কয়েকটি অঞ্চলে রোদের আনাগোনা দেখতে পাচ্ছি। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, আর অন্যান্য অঞ্চলগুলোতে রোদের আনাগোনা দেখতে পাবো। এদিকে ভারতের উত্তরবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে সকালের সময়টাতে। প্রিয় দর্শক, দুপুরের সময়টাতে গেলে দেখতে পাই দুপুর দুইটা থেকে চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ এবং উপকূলীয় অঞ্চল সহ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে বরিশাল বিভাগের সবগুলো জেলাতে আকাশ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। সে সঙ্গে ঢাকা বিভাগের আকাশ মেঘলা থাকবে। ঢাকা, ধামরাই, ফরিদপুর, দোহার, মাদারীপুর হালকা বৃষ্টির আশঙ্কা করেছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে আমরা ময়মনসিংহ বিভাগের আকাশ পরিষ্কার এবং রোদের আনাগোনা দেখতে পাবো। প্রিয় দর্শক, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ আংশিকভাবে আকাশে মেঘ থাকবে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যে আংশিকভাবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। প্রিয় দর্শক, বিশেষ করে রাতের সময়টাতে গেলে দেখতে পাই রাত আটটা থেকে সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে পূর্ব বাংলার আকাশ কিছুটা মেঘমুক্ত থাকবে। এদিকে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যে রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছেন ভারতীয় আবহাওয়া অধিদপ্তর।